কিরা টেপি, প্রাইভেট যাবি না? যামু না আমি প্রাইভেট, আমার বই পড়তে ভালো লাগে না। আমি যাইগা, টাইম হয়ে গেছে গা। বই পড়তে আমার ভালো লাগে না গা। যা তুই। কেমন মানুষ তুই, প্রতিদিনই প্রাইভেট যাইতে চাস না। দিব নে তোর মায় পিট্টি। মারুক গা মায়, তাও আমি যামু না। মাস্টারে গেলে কি মারে, আমি যাম না।
কেমন যে চেংড়ি রে, ভোংরানি আরম্ভ করছে।
দে দে, ঠিক সে দে, তুই না পারলে আমার কর, ঠিক সে দে।
কেমন চেংড়ি রে, আমার এরকম করে মারতাছে। হ্যাঁ হ্যাঁ, এরকম করে আমার মারতাছিস কেন? হ্যাঁ,
কই মারছি তোমারে? ওই মারতাছ, কই মারছি?
না মারস নাই, কেমনে আমারে ঘুষাইতাছস?
হ্যাঁ, তাহলে আমি স্বপ্ন দেখছি। হ্যাঁ, সেই মার দিছি, স্বপ্ন দেখছি।
কি রে, তুই প্রাইভেট গেছস না খালি ঘুমাইতাছস?
প্রাইভেট যাবো না আমি,
প্রাইভেট যাবি না কে? এটা কেমন কথা? হ্যাঁ,
আমার বই পড়তে ভালো লাগে না, গেলে খালি মাস্টারে মারে।
মারলো যাও লাগবো, পয়সা দিয়া প্রাইভেট পড়াই, মাগনা পড়াই না।
যাবো না আমি প্রাইভেট।
বৌমা আজকে নাকি ভাই প্রাইভেট যাইতো না, এটা কি বাহানা পাইছি? হ্যাঁ, এই ওঠ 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 ওঠ, চল চল প্রাইভেট চল, চল তাড়াতাড়ি আয়।
যাইতাম না, আমার বই পড়তে ভালো লাগে না। যাম না।
এটা বাহানা পাইছিস মধ্যে নেই। হ্যাঁ হ্যাঁ, পয়সা দিয়া প্রাইভেট পড়াই। আয়, মধ্যে এটা বাহানা নাকি? প্রাইভেট চল।
No, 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 no.
কিরা যাবি? আরেকজন কই? হ্যাঁ, এই ব্যাপার কি হয় পড়াশোনা? হ্যাঁ, আরেকজন আসেই নাই, তুই কি পড়াশোনা করস? হ্যাঁ,
আরেকজন আসে নাই কেন আমি কি জানি নাকি?
তুই তো ঠিক মতো পড়াশোনা করিস না। আচ্ছা বলতো, দেশের প্রধানমন্ত্রীর নাম কি?
টেপা সরকার, টেপা।
কে বলছে তোরে? হ্যাঁ, কই শুনছিস এটা? দেশের প্রধানমন্ত্রীর নাম টেপা সরকার? হ্যাঁ,
আমার বাবার নাম টেপা সরকার। আমার মা যখন বাবার সাথে কেচাল লাগে তখন কয় কি, তুমি তো দেশের প্রধানমন্ত্রী নাকি? এর জন্যই তো আমি কইলাম তাহলে আমার বাবাই তো প্রধানমন্ত্রী।
ভগবান, তোর বাবা প্রধানমন্ত্রী? আচ্ছা বলতো, আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম কি?
মুখ্যমন্ত্রীর নাম ঢেপি সরকার। ঢেপি।
মুখ্যমন্ত্রীর নাম ঢেপি সরকার? কে বলছে? সিবিআই চাপকাই দেবো।
আমার বাবাই তো কয় মারে তুমি কি দেশের মুখ্যমন্ত্রী? সেই কেচাল লাগে না তখন কয় তুমি তো দেশের মুখ্যমন্ত্রী, সব জানো।
আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম হলো নরেন্দ্র মোদী, বুঝলি? আর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম হলো মমতা ব্যানার্জি। কালকের থেকে পড়াশোনা ভালো করে করে আসবি, নাহলে কিন্তু পিটনি আছে।
আমাদের এখানে না একটা নরেন কামার আছে।
তোরা কি বলছি? হ্যাঁ, নরেন্দ্র মোদীর নাম নরেন কামার। ভালো করে মুখস্থ করে আসবি, আরেকবার যদি ভুল করিস তাহলে তোর পিটনি আছে কিন্তু। যা, আজকের মতো ছুটি, কালকের থেকে পড়াশোনা করে আসবি ভালো মতন।
আজকেও তুমি এরম আরম্ভ করছো, চলো।
প্রতিদিন বলে বই পড়া লাগে।
কি আপনার মেয়ে কেমন গো? প্রতিদিন বাহানা করে খালি পড়াশোনা আইনা পৌঁছাই দিতে হয়, এটা কেমন পড়াশোনা করে না?
কি করবো আমি, রোজ দিনে পড়তে চায় না, হ্যাঁ মাইরা তারপরে বই পড়ানো লাগে।
প্রতিদিন এত বুঝাই করি, হ্যাঁ খালি ভুলভাল করে বলে, ভুলভাল করে মুখস্থ করতে পারে না পড়াশোনা, ভুলভাল বলে।
ওই টেপি, এমন মন খারাপ করে বসে আছিস কেন তুই? দেখ না, মা প্রতিদিন প্রাইভেট যাওয়ার লেগে সেই বকা দেয়, আমার পড়তে ভালো লাগে না, তাও খালি কয় প্রতিদিন প্রাইভেট যা প্রাইভেট যা। মাস্টারও খালি মারে, সেই বকা দেয়। আমি সব পড়া মাস্টারে সব পড়া দিই, তাও খালি মাস্টার আমারে বকা দেয়, সব কিছু ঠিকঠাক কই তাও। তুই পড়াশোনাও ঠিকঠাক করতে পারিস না, কোনো কিছু বুঝিস না, এর জন্যই তো তোর এমন। আর আমি দেখ পড়াশোনা সেই সুন্দর করে পড়াশোনাও করি, আর কত ছেলে আমারে ভালোবাসে, কতগুলা ছেলে আমারে জানিস তো I love you কয়, কয় কি মানে তোমারে বিয়া করমু, I love you. চারটা আমার বয়ফ্রেন্ড আছে। হ্যাঁ, এ তোর চারটা বয়ফ্রেন্ড আছে তাই তুই বাহাদুরি করস। আমার ছয়টা বয়ফ্রেন্ড আছে, ছয়টা। হ্যাঁ, দুই ঘরের মধ্যে, দুই ঘরের মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা, আরেকটা ঘরের মধ্যে একটা, আরেকটা টেবিল ফ্যান, ছয়টা ফ্যান আছে আর।